আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই মাত্র সাত দিন সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা সাত দিন পড়লে কি হয় অথবা সাত দিন পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই গুরুত্বপূর্ণ দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে। অবশ্যই আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র সাত দিন একটু কষ্ট করে এই আমলটা করার পরামর্শ থাকবে। আশা করি ইনশাআল্লাহ একটু হলেও আপনাদের উপকার হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেই ব্যক্তি আমল করবেন মানে আমেল অথবা হুজুর, এবং যার জন্য করবেন, দুজনেই প্রথমত ওযু করে আসবেন। এরপরে যায় নামাজের পাটিতে দুজনেই বসবেন, রোগীকে সামনে রাখবেন আর ইমাম সাহেব অথবা হুজুর অথবা আমেল সাহেব রোগীর সামনে বসবেন। বসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার পড়ছি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা হাতের কর গুনে গুনে অথবা তাসবিহ দানা গুনে গুনে একচল্লিশ বার পড়বেন, একবার বেশিও নয় একবার কমও নয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন একচল্লিশ বার রোগীর সামনে বসে সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়া হয়ে যাবে, এরপরে আমেল অথবা হুজুর, এক কথায় বোঝাতে চাই যেই ব্যক্তি এই আমলটা করবেন ওই ব্যক্তির কাজ হচ্ছে যার জন্য আমলটা করলেন, যে রোগীর জন্য আমলটা করলেন ওই রোগীর শরীরে তিনটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, রোগীর শরীরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত একটু কষ্ট করে আমলটা করতে হবে। আর হ্যাঁ, একটি কথা না বললেই নয়, আজকে আপনি আমলটা করছেন, কালকে করলেন না, এমনটা যেন না হয়। টানা তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত কষ্ট করে এই আমলটা করতে হবে। আশা করি ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই এই আমলের বরকত, এই আমলের ফয়েজ নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব মাত্র সাত দিন সূরাতুল ফাতিহা পড়লে কি হয়, অথবা সাত দিন পর্যন্ত সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা অনেক দামি একটি আমল। পরামর্শ থাকবে, যাদের কোনোভাবেই রোগ ব্যাধি সারছে না, আপনি হয়তোবা অনেক ডাক্তার কবিরাজ দেখাইছেন, কিছুতেই আপনার কিছু হচ্ছে না, তাহলে পরামর্শ থাকবে আপনারা এই আমলটা তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত করে নেওয়ার চেষ্টা করবেন। যদি তিন দিনের মধ্যে আপনার উপকার না হয়, তিন দিন আমল করেছেন ভালো মন্দ কিছু বুঝছেন না, তাহলে আপনি অবশ্যই পাঁচ দিন আমল করবেন। পাঁচ দিন আমল করেছেন, তারপরেও ভালো মন্দ কিছুই বোঝা যাচ্ছে না অথবা বুঝছেন না, তাহলে অবশ্যই সাত দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করতে হবে। আশা করি ইনশাআল্লাহ সাত দিন পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই আমলটা কন্টিনিউ করে যেতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা ওই কঠিন রোগীকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটা এত বরকতময়, আল্লাহ সুবহানাহু এই আমলের বদলতে ওই কঠিন রোগীকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল রোগের জন্য মহা ঔষধ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন হাজারো প্রমাণ রয়েছে যে বান্দা কষ্টের জ্বালায় ডাক্তার দেখানোর জন্য ইন্ডিয়া গিয়েছেন, এর পরেও তার রোগ সারে নাই, কিন্তু কোন আলেম থেকে একটু পানি পড়ে খেয়েছেন, আলহামদুলিল্লাহ এই ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই কঠিন ক্যান্সার, কঠিন রোগ ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, দিল বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আকীদা ঠিক রেখে আস্থার সাথে মাত্র সাত দিন নিজের শেষ চিকিৎসা মনে করে মাত্র সাত দিন আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ এক জাররা পরিমাণ হলেও আপনার উপকার হবে। আপনি বলতে বাধ্য হয়ে যাবেন যে হ্যাঁ, আগে আমার কাছে এমনটা মনে হতো, এই আমলটা করার পরে আমি আগের থেকে অনেকটা সুস্থ, এইটা বলতে আপনি বাধ্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।